জিসাসের ২২ নং টনকি ইউনিয়ন কমিটি ঘোষণা। শামীম সভাপতি, শাহাদাত হোসেন সিনিয়র সহসভাপতি, ফারুক সাধারণ সম্পাদক। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
জিসাসের ২২ নং টনকি ইউনিয়ন কমিটি ঘোষণা। শামীম সভাপতি, শাহাদাত হোসেন সিনিয়র সহসভাপতি, ফারুক সাধারণ সম্পাদক। ২৪ নভেম্বর ২০২৫। জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস এর মুরাদনগর উপজেলার ২২ নং টনকি ইউনিয়ন শাখার নতুন কমিটি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে। ঘোষিত কমিটিতে শামীম সভাপতি, শাহাদাত হোসেন সিনিয়র সহসভাপতি এবং ফারুক সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। সোমবার বিকেলে টনকি ইউনিয়ন বিএনপি কার্যালয়ে এক আলোচনা সভার মাধ্যমে এই কমিটি ঘোষণা করা হয়। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি প্রিন্সিপাল ওয়াদুদ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুরাদনগর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রতন সরকার, মুরাদনগর উপজেলা জিসাসের সভাপতি জসিম উদ্দিন, সিনিয়র সহসভাপতি হুমায়ুন সরকার, টনকি ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি খোকন মাস্টার, সহসভাপতি নজরুল ইসলাম মাস্টার, মুরাদনগর উপজেলা জিসাসের সাধারণ সম্পাদক আল আমিন, ১৪ নং নবীপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম, উপজেলা জাসাসের যুগ্ম আহ্বায়ক জামাল উদ্দিন, উপজেলা জিসাসের যুগ্ম আহ্বায়ক সিরাজ মোমেন, শাহাদত কবির মোল্লা ও জসিম উদ্দিন সরকার সহ বিএনপি ও জিসাসের অঙ্গ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। সভায় বক্তারা বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সাংগঠনিক প্রস্তুতি জোরদার করা হচ্ছে। সাংস্কৃতিক ও রাজনৈতিক অঙ্গনের জনপ্রিয় সংগঠন জিসাস তার সাংগঠনিক দক্ষতার মাধ্যমে মাঠ পর্যায়ে বিএনপিকে আরও শক্তিশালী ভূমিকা নিতে সহায়তা করবে। বক্তারা আরও বলেন, নতুন নেতৃত্বের মাধ্যমে টনকি ইউনিয়নে সাংস্কৃতিক কার্যক্রম, গণসংযোগ ও দলীয় তৃণমূল কর্মকাণ্ড আরও শক্তিশালী করা হবে। তারা আশা প্রকাশ করেন, নতুন কমিটি সাংগঠনিক শৃঙ্খলা বজায় রেখে তরুণদের রাজনীতিতে যুক্ত করতে কাজ করবে।